সুপ্রিয় দর্শক, Bangladesh Kantha স্টুডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি রাজনীতির সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ওতপ্রোতভাবে জড়িত, এবং সেই বিষয়টি হচ্ছে খালেদা জিয়া কি দেশ ছাড়ার কথা ভাবছেন? সুপ্রিয় দর্শক, আপনি জানেন যে আপনারা সকলে অবগত আছেন যে খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন এবং হিসাবে দায়িত্ব পালন করেছেন দীর্ঘ সময়, এবং তার নেতৃত্বে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেশ কয়েকবার ক্ষমতায় এসেছে এবং তার নেতৃত্বে দলটি বেশ গতিশীলতা এসছে এবং জনমনে একটা আস্থার জায়গা তৈরি হয়েছে। কিন্তু যখন তিনি আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় ছিল, তখন চিকিৎসার জন্য বেশ কয়েক দফা দেশের বাইরে যাওয়ার জন্য চেষ্টা করেন, সরকারের কাছে আবেদন করেন, কিন্তু আবেদনে কোনো সাড়া দেয়নি তৎকালীন সরকার এবং তার চিকিৎসা দেশেই আছে বলে ওই সময় সরকার এবং ডাক্তারদের বিশেষজ্ঞ যে টিম তারা মতামত দিয়েছিল এবং এরই ফলশ্রুতিতে তিনি দেশেই চিকিৎসা করাতে বাধ্য হয়েছেন। এবং যখন পট পরিবর্তন হয়, অর্থাৎ আওয়ামী লীগ সরকার বিদায় নেয়, হ্যাঁ, তখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বর্তমান সরকারের সঙ্গে লিয়াজু করে তার লন্ডনে তিনি চিকিৎসার জন্য যান এবং সেখানে উন্নত চিকিৎসা শেষে দেশে ফিরে আসেন। কিন্তু আবারও দেখা যাচ্ছে যে তিনি দেশ থেকে অন্যত্র চল যাওয়ার জন্য একটা পরিকল্পনা করছেন এবং তারই অংশ হিসাবে মাল্টিপল ভিসা চেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি আবেদন করা হয়েছে। আর আবেদনে যে স্বাক্ষর করেছেন তিনি হচ্ছেন চেয়ারপারসন একান্ত সচিব A B M Abdus Sattar. তিনি আবেদন করে গত সাতাশ তারিখ রোববার পররাষ্ট্র সচিব আসাদ আল সিয়ামের দপ্তরে পাঠিয়েছেন। আমরা এই বিষয়টি নিয়ে যতটুকু কথা বলার চেষ্টা করেছি যে বিভিন্ন সূত্র থেকে, বিভিন্ন মাধ্যম থেকে তার সফর সঙ্গীদের জন্য পাঁচজনের জন্য আসলে মাল্টিপল ভিসার জন্য অ্যাপ্লাই করা হয়েছে। সেই পাঁচজনের প্রথমে আছেন বেগম খালেদা জিয়া, তার সঙ্গে রয়েছেন তার একান্ত সচিব A B M Abdus Sattar, তৃতীয় রয়েছেন মোহাম্মদ মাসুদার রহমান, চতুর্থ ফাতেমা বেগম ও পাঁচ নম্বরের নামে যে তালিকাটি সেটি হচ্ছে রূপা শিকদার। বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar বল যে বিষয়টা নিয়ে বলেছেন যে খালেদা জিয়া লন্ডনে ভিসার মেয়াদ শেষ হয়েছে, আগামী দশ বছরের জন্য তাকে মাল্টিপল ভিসা দেওয়ার জন্য আবেদন করা হয়েছে। এবং আমরা জিজ্ঞেস করেছিলাম যে এখানে এই মুহূর্তে মাল্টিপল ভিসা নিয়ে দেশের বাইরে যাওয়ার পরিকল্পনাটা কেন? তিনি বলেছেন উন্নত চিকিৎসার জন্য তিনি আসলে দেশের বাইরে যেতে চান এবং সেখানে লন্ডনেই চিকিৎসাটা তিনি করাতে চান। কিন্তু একটা বিষয় একটু আমরা যদি অন্যদিকে দৃষ্টি ঘোরাই এবং দলে দলের বিভিন্ন স্তরের বেশ কয়েকজন নেতার সঙ্গে যখন আমরা কথা বলি বিষয়টা নিয়ে, তখন আমরা একটু ভিন্ন সুর খুঁজে পাই। সেটা কি? এটা হচ্ছে যে দলীয় সূত্র যেটা বলছে, দলের যে পট পরিবর্তনের পর থেকে বিএনপির নেতাকর্মী যারা রয়েছেন তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজিতে চরমভাবে লিপ্ত হয়েছেন, দখলবাজিতে লিপ্ত হয়েছেন, টেন্ডারবাজিতে লিপ্ত হয়েছেন এবং দলীয়ভাবে আন্তঃকোন্দল ক্রমেই বাড়ছে। এটা নিয়ে দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরামর্শক্রমে লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান দলের নেতাকর্মীদেরকে বিরুদ্ধে বেশ কিছু ব্যবস্থা নিয়েছেন। এর মধ্যে অসংখ্য নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে, এমনকি যারা পদধারী নেতাকর্মী তাদেরকেও বহিষ্কার করা হয়েছে অনেক ক্ষেত্রেই। কিন্তু তারপরে যখন কোনো কাজে আসছে না, তখন জানা গেছে যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি অনেকটা অভিমানের করেই দেশের বাইরে একটা সময় কাটানোর সিদ্ধান্ত নিয়েছেন। তা এখন প্রশ্ন হচ্ছে যে দেশ কি তাহলে সিনিয়র নেতৃত্ব শূন্য হতে চলেছে? সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আওয়ামী লীগ দীর্ঘ সাড়ে পনেরো বছর এর শাসন আমলে জন আন্দোলনের মুখে জনরোষে পড়ে সরকার পদত্যাগ করে প্রধানমন্ত্রী তৎকালীন সময়ের শেখ হাসিনা তার বোন শেখ রেহানাকে নিয়ে হেলিকপ্টারে করে ভারতে আশ্রয় গ্রহণ করেন। সেই সময়টাতে তিনি অনেক দেশেই আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করেছেন, কিন্তু সেই সময় আসলে ওইভাবে কোনো দেশই তাকে আশ্রয় দেওয়ার আগ্রহ দেখায়নি, কিন্তু ভারত সে আগ্রহ দেখিয়েছে এবং ভারতে তিনি এখন অবস্থান করছেন। এখন প্রশ্ন হচ্ছে, বিএনপি চেয়ারপারসন দলীয় একজন সিনিয়র নেতা এবং তিনি বর্ষিয়ান নেতা, বেশ কয়েকবারের প্রধানমন্ত্রী এবং দেশের উন্নয়ন, অগ্রগতি ও সমৃদ্ধির সঙ্গে বেগম খালেদা জিয়ার নামটি অবশ্যই জড়িত আছে এবং দলের নেতাকর্মীরা যাকে সামনে রেখে দলের শক্তি এবং কর্মচাঞ্চল্য ফিরে পান তিনি হচ্ছেন খালেদা জিয়া। তিনি এখন দেশের বাইরে থাকলে তাহলে বিএনপির পক্ষ হতে শীর্ষ একজন নেতা তিনি দেশের বাইরে চলে যাচ্ছেন। তৃতীয়ত যে জামাতের বিষয়টা আমরা যদি বলি, যে নির্বাচনী কর্মকাণ্ড যত পিছিয়ে যায় জামাত সেটা চাচ্ছে। তো সুতরাং জামাত হচ্ছে কি যে নিজেদেরকে গুছিয়ে নেওয়ার জন্যই এই সময়টা তারা চায়। যদিও তারা বলছেন যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হলে তারা তাদের কোনো আপত্তি নেই, কিন্তু দলীয় একাধিক সূত্র বলছে যে তারা আসলে নির্বাচন আরও পেছিয়ে পিছিয়ে যাক এটা চান, কারণ নিজেরা যতটুকু সংগঠিত হওয়ার সময় প্রয়োজন এই ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সেটুকু সংগঠিত হওয়ার মতো সুযোগ তারা পাবেন না।
তো সেই ক্ষেত্রে যারা রাজনৈতিক কর্মকাণ্ডটা পরিচালনা করার জন্য একটু স্থবিরতা মনোভাব নিয়ে এগিয়ে যান, তারা দেশে হয়তো ওইভাবে থাকলেও রাজনৈতিক প্রাণচাঞ্চল্য থাকে না। আর জাতীয় পার্টির প্রসঙ্গ যদি আমরা আসি, জাতীয় পার্টি আসলে পনেরোই আগস্ট পাঁচই আগস্টের পরে তাদের ওইভাবে কোনো কার্যক্রম লক্ষ্য করা যাচ্ছে না। কারণ বিভিন্ন জন আন্দোলনের মুখে একটি কথা পরিষ্কার হয়েছে যে জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে আতাত করে সরকারে ছিল, নামমাত্র বিরোধী দলে ছিল, কিন্তু সরকারের সকল সুযোগ সুবিধা তারা ভোগ করেছেন। সুতরাং জাতীয় পার্টি ইনঅ্যাক্টিভ। সবশেষ যে দলটির কথা আমরা আসছি সেটা হচ্ছে এনসিপি। এনসিপি আসলে যখন বিএন বিএনপি এবং জামাতের সঙ্গে লিয়াজু করে তারা বিভিন্নভাবে কার্যক্রম পরিচালনা করেছে, একটা পর্যায়ে নিজেরা সমন্বয়কদের সমন্বয়ে এনসিপি গঠন করেন, কিন্তু সাম্প্রতিক সময়ে তাদের বেশ কিছু কার্যক্রম এতটাই বিতর্কিত করেছে যে তারা এখন নিজেদের কার্যক্রম ভবিষ্যতে পরিচালনা করার জন্য নতুন করে ছক কষতে হবে। সার্বিক পরিস্থিতি বিবেচনা যদি আমরা বলি, দেশের সিনিয়র নেতৃবৃন্দ শূন্য হতে চলেছে দেশ, এবং বাংলাদেশ একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগোচ্ছে, যে অনিশ্চয়তার মধ্যে সিনিয়র নেতৃবৃন্দ যদি থাকতেন তাদের পরামর্শক্রমে হয়তো এই অনিশ্চিত ভবিষ্যতের ক্ষেত্রে বাংলাদেশ একটা গতি পেত এবং একটা উন্নয়নের রূপরেখা খুঁজে পেত। এখন সিনিয়র নেতৃবৃন্দহীন দেশ কোন দিকে যাবে সেটি এখন প্রশ্ন।